তুমি সবাইকে হ্যালো দাও, হ্যালো এভরিওয়ান, হ্যালো দাও, হ্যালো দাও, হ্যালো দাও, হ্যালো, হ্যাঁ হ্যালো হ্যালো।
হ্যালো।
এই যে স্নো দেখেন ভিউয়ার্সরা, স্নো দেখেন, স্নোর মধ্যে যে মানুষের কত কষ্ট, অনেক স্নো পড়ছে, অনেক। আমি যে আমেরিকাতে ফার্স্ট এত স্নো দেখলাম আসার পর, এত স্নো দেখি নাই আর, দেখছি কিন্তু এত পড়ে নাই, এত ছাড়া। এখানে একটা স্নোম্যান ছাবি, এক একটা এখানে একটা স্নোম্যান বানাইছে ওই পাশে, দেখছো? এখানে একটা স্নোম্যান, এই যে এখানে একটা স্নোম্যান। আচ্ছা হ্যাঁ, এখানে একটা স্নোম্যান দেখছো? স্নোম্যান, এখানে একটা স্নোম্যান। স্নোর জায়গা দেখেন কি বলতো, আস্তে আস্তে হাঁটতে আসি আমি, অনেক আস্তে হাঁটতেছি, পরে যদি হাড্ডি টাড্ডি ভাঙে। আমার ছেলের জন্য মিল্ক আনবো, মিল্ক শেষ হয়ে গেছে, এই জন্য যাচ্ছি। এই পাশটাতে হাঁটতাছি, ওই যে ওই যে দেখছেন বরফ, এই যে পিছলা, এই যে পিছলা, পিছলায় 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 পিছলা, মানুষ নাই এখানে, আমি শুধু বের হইছি আমার বাচ্চা নিয়ে স্কুলে। একজন দুইজন একজন দেখা যায়, কে কে দৌড়াইতে পারে না, স্লিপ কাটবে। সেই একদম স্নো পড়ে, এটা হলো পার্কের জায়গাটা, স্নো পড়ে সব ভরে গেছে, দেখছেন অবস্থা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো এই বরফে আছি, স্নোর মধ্যে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমেরিকাতে এই ফার্স্ট আমি এত স্নো পড়া দেখছি আসার পরে, আমি আর এর এত স্নো দেখি নাই, স্নো দেখছি কিন্তু এত স্নো দেখি নাই, এত স্নো দেখি নাই কিন্তু। দিন রাত চব্বিশ ঘন্টা পরে স্নো পড়ে গেছে।
ওই যে পানি স্নো হয়ে গেছে, পানিও স্নো হয়ে গেছে। আমি হাঁটতাছি কিন্তু আমার যে পিছলাইয়া যদি আমি পড়ি আমার হাড্ডি সব ভেঙে যাবে। এই যে স্নো হয়ে গেছে পানিগুলো, দেখছেন? এখানে কোনো, এখানে আগে পাখি ছবি তুলছি, পাখিগুলোও নাই, স্নো হয়ে গেছে গা পানি, পানি স্নো হয়ে গেছে। এই অবস্থা আর কি। ওকে, তাহলে পরে আবার কথা হবে। যাই আমার মিল্কটা নিয়ে আসি, আনতে অনেক কষ্ট হবে আমার। স্নো পড়তেছে, সাদা হয়ে গেছে সব, স্নো পড়ে সাদা হয়ে গেছে সব কিছু। প্রথমে স্যুপগুলো বসিয়ে এটা খেয়ে নিব আগে, এটা খাবো, তারপরে চা খাবো, নাস্তা খাবো। প্রতিদিন সবার আগে তো এটা খাই, আজকে এটা খাবো আগে। আমার ছেলের জন্য ডিম ভাজতেছি, পাউরুটি দিয়ে ডিম খাবে, পাউরুটি একটা ভেজে নিব। সকালে নাস্তা, চা এখানে চা করলাম, লিকার দুধ আর চিনি মিক্স করব। আর ডিম ভাজতেছি এখানে। ডিম রুটি, আমি বেশি রুটি বানাবো না, পাউরুটি আছে ওগুলা ছেঁচছিলাম আমার ছেলেটার জন্য, খায় নাই, এগুলো আমার খেতে হবে। এই জন্য একটা রুটি, রুটির তাওয়ার চেয়ে বেশি বড় মনে হয়, আর বড় তাওয়া ছিল আমি বের করি নাই। রুটি চা ডিম খাচ্ছি। আমার রুটি শক্ত হয়ে গেল ওই যে সকালবেলা ভিডিও করতে করতে যে। হ্যাঁ।